জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে গায়ের লোম খাড়া হয়ে যাবে, কোনো গল্প কথা বলছি না। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আপনি আমার সাথে যুক্ত হতে পারবেন আর সমস্ত ঘটনা দেখতে পারবেন। যদি মন চায় সাবস্ক্রাইব করবেন, নাহলে করার দরকার নেই, কেমন? আর কারোর কোনো সমস্যা হলে, ব্যবসা ট্যাবসা সংসারে অশান্তি হলে ফোন করতে পারেন। আশা করছি যদি কথা শোনেন আপনার ওটা ঠিক হয়ে যাবে। জয় গুরু। আমি আজ ভিডিওটা শুরু করব। আজকে ভিডিওটা হচ্ছে দেওঘরের সম্বন্ধে একটি ঘটনা বলবো। ঘটনাটা শুনলে সবারই গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাহলে কোথায় আছো, কেমন আছো, কোন সে দূরের পারে, কোথায় আছো, কেমন আছো, কোন সে দূরের পারে, তোমার কথা ভাবতে আমার প্রাণ যে আকুল করে, বুকের মাঝে কি যে বাজে যখন থাকি একা, বুকের মাঝে কি যে থাকে যখন থাকি একা, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা, পূর্ণভূমি দেওঘরে আজ কতই স্মৃতি আঁকা, আবার কবে আসবে ঠাকুর, কবে হবে দেখা, আবার কবে আসবে দয়াল, কবে হবে দেখা। দাদারা ভাইয়েরা যারা এই ভিডিওটা দেখছেন মন দিয়ে শুনুন। যার যত বড় সমস্যা, শরীরের যদি কোনো সমস্যা থাকে, এমনও হতে পারে ডাক্তার বিধান দিয়েছে আর হয়তো পেশেন্ট থাকবে না, সেই পেশেন্ট নিয়ে ঠাকুরবাড়ি দেওঘর চলে যাবেন।
আবার যত ঘটনা, যত জ্বালা, 99% যারা বিশ্বাস করে তারা সবাই বেঁচে গেছে। এমনই এক ঘটনা বলবো, এক পুলিশ ইন্সপেক্টর, পুলিশ অফিসার, তার দুটি ছেলে ছিল। অনেক দিন আগের ঘটনা বলছি। তার একটি ছেলে, বড় ছেলের এমন একটি রোগ হলো, রোগ হওয়াতে ডাক্তার দেখাচ্ছে, ট্রিটমেন্ট করছে, মানে যা খাচ্ছে বমি করে দিচ্ছে, রাখতে পারছে না। সেই ভদ্রলোকের অনেক টাকা ছিল, সে ঠাকুরের, আমাদের ঠাকুরের দীক্ষিত, কিন্তু সেই ঠাকুরের কাছে মন্দিরে বা দেওঘর সে কিছুতেই যেতে চাইছে না। তার অনেক টাকার জোর আছে। সে তখন এই ডাক্তার ওই ডাক্তার এই করে বেড়াচ্ছে, করতে করতে এমনকি ফরেনের ডাক্তারও দেখালো। প্রায় এক মাসের মধ্যে কয়েক লক্ষ টাকা ওনার খরচা হয়ে গেল। কিছুতেই কিছু হয় না, আর পেটে ব্যথা, যা খায় বমি করে দেয়, খুব কষ্টেই ছিল। সন্তানেরই যখন কষ্ট আসে, মা বাবা কি ভালো থাকতে পারে? মা বাবা ভালো থাকতে পারে না। সন্তান হচ্ছে এমন একটা মূল্যবান ধন, টাকা পয়সা না থাক কিন্তু সন্তান ভালো থাকুক, এই প্রার্থনা করছি। সবার সন্তান যেন ঘরে ঘরে ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি পরমপিতা চরণে এই প্রার্থনা করছি। অভাব আসুক, কষ্ট আসুক, কিন্তু কারোর সন্তানের ক্ষতি না হোক। তো ওই দাদার ওই সন্তানের এরকম অবস্থা, প্রায় মারা যাবে যাবে এমন কন্ডিশন এসে গেছে। তখন যেদিন ওই ছেলের বাবা খুব করে কান্নাকাটি করছে, তখন রাত্রি 10টা বা 11টা হবে, আমার বাবার সঙ্গে দেখা। আমার বাবা কিন্তু প্রতিদিনই রাত করেই ঘরে ঢুকতো আগে, 11টা হোক 11:30, 12টার নিচে ঘরে কোনোদিন ঢুকতো না। ওই সন্ধ্যাবেলা বেরিয়ে যেত, সৎসঙ্গ যাজন ওই নিয়েই পড়ে থাকতো। তার বাবাও ছিল পুলিশে, তা উনিও ছিলেন পুলিশ অফিসার। তখন ওই দাদা বাবাকে বলছে, দাদা ছেলের যা কন্ডিশন, আর ছেলেকে আর হয়তো ছেলের মুখ দেখতে পারবো না। তখন বাবা বলছে, কি বলছেন দাদা? বলে হ্যাঁ। ডাক্তার টাক্তার দেখাননি? বলে হ্যাঁ, যত রকম ডাক্তার যত সাধ্য সব করেছি, সব জল, এগুলোতে কিছু কাজ হলো না। তখন আমার বাবা বলল, চলেন এবার বড় ডাক্তারের কাছে যাই। বললো কোথায় সুখবাদা? দেওঘর ঠাকুর বাড়ি যাই, চলেন ঠাকুর বাড়ি যাই।
সব তো দেখে নিলেন? বলছে হ্যাঁ দাদা আপনি তাই করেন। কথাবার্তা ফাইনাল হয়ে গেল। ভোরবেলায় সকালবেলায় এই শিয়ালদা থেকে ট্রেন ছাড়ে মানে 6:30টার মধ্যে জেসিডি, ওই ট্রেনটার নাম ছিল জেসিডি, এই সমস্তিপুর ছিল নাম। ওই ট্রেনে করে তারা সবাই চলে গেল। কিন্তু যখন আসানসোল এসছে, তখন আসানসোল আসে 12টা নাগাদ হয়। ওই ছেলেটি সিটের থেকে উঠেছে, কারণ ওকে সবাই মিলে কোলে করে নিয়ে সিটে শুয়ে নিয়ে যাচ্ছিলো। আসানসোলে গিয়ে ওই ছেলে আস্তে আস্তে উঠছে, উঠে বলছে বাবা জল খাবো, আমি জল খাবো। জল দিল, জল খেলো। মর্মান্তিক ঘটনা। তারপর ঠাকুরবাড়ি গেল, খেয়ে তো রাত্রিবেলা প্রসাদ দেয়, প্রসাদ দিচ্ছে রাত্রিবেলায় মোটা চাল আর কি বিলির ডাল, বিলির ডাল। তখন ওই ছেলের মা তার বাবাকে বলছে, স্বামীকে বলছে, আমার ছেলে খাবে কি করে, এ তো পেটে রাখতে পারবে না, সবই বমি করে দেবে। ওই দাদা, ওই অফিসার দাদা বলছে, আমার ছেলের জন্য যত কিছু করার সব করেছি, এটাই বড় ডাক্তারের কাছে এসছি, এটাই বড় ডাক্তারের প্রেসক্রিপশন, এটাই ওষুধ, আমার ছেলে মরে যাক, এখানেই মরুক, এই দেওঘরে পুণ্য ভূমিতে মরুক। ওই ছেলেকে খাওয়ালো, বেশ এতগুলো ভাত খেলো, কিন্তু বমি করলো না। এটাকে আপনারা কি বলবেন সবাই? সেই ছেলে রাত্রিরে ঘুমালো, সকালবেলা ঘুম থেকে উঠে তাকে বিছনায় ছেলে নেই, বিছনায় ছেলে নেই। ছেলে খোঁজ খোঁজ, কোথায় গেছে কোথায় গেছে, সবাই আতঙ্ক হয়ে গেছে, কোথায় গেল। গিয়ে আসতে ঠাকুর বাড়ি যেখানে প্রেয়ার প্রার্থনা হয়, গিয়ে দেখছে ছেলে ওখানে ওই মানে ওখানে এক জায়গায় হেলাম দিয়ে দাঁড়িয়ে আছে। তখন বাবা মা ছেলেকে দেখে একটু শান্ত হলো, মন ঠান্ডা হলো। তখন বাবা জিজ্ঞাসা করছে, বাবু তুই এখানে আসলি কেমন করে প্রার্থনার এখানে? বলছে, বাবা আমাকে কে ডাকছিল, আয় আয় আয়, আমি ওই আওয়াজ শুনে পিছন পিছন চলে এসেছি। আমি সেখানে প্রার্থনা হচ্ছে, আমি তখন থেকে এসে দেখছি। ওই ছেলে চলে আসলো, এসে মানে কোনো রকম তখন একটু মুড়ি টুড়ি, সকালবেলা মুড়ি টুড়ি ভিজিয়ে খাওয়ালো। ভয়ে তো আর খাওয়াচ্ছে না, যদি কিছু হয়। তেলে ভাজা তো সবই বন্ধই, সিদ্ধ ভাতও খেতে পারে না, এমন কন্ডিশন। তখন 12টা 12:30 ঠাকুর আনন্দবাজার প্রসাদ। বাবা বললো না, এটাই ঠাকুরের ওষুধ, এটাই খাবে। ছেলে খেলো, খেয়ে দিব্য ভালো আছে। সেই ছেলে শুনলে অবাক হবেন, 3 দিনের পর ওই ছেলে মা বাবার বেডিং নিয়ে দেওঘর থেকে নিজের বাড়ি ফিরে আসছে ট্রেনে করে। এটাকে কি বলবে? সেই পুণ্যভূমি দেওঘর।
ঠাকুর অনুকূলচন্দ্রের সেই পুণ্যভূমি, ওখানে তিনি মানুষ বাঁচার রাস্তা যন্ত্র করে রেখে গেছে দেওঘরে। এটা জেনে রাখুন, অনেকে হয়তো জানেন, যারা জানেন না, যারা বিনা কারণে বদনাম করেন তাদেরকেও বলছি, আপনাদের কোনো বিপদ আসলে, সমস্যা আসলে একবার আপনার সেই পরিবারকে নিয়ে, নিজের ঘরের লোককে নিয়ে দেওঘর যাবেন। ভিডিওটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন। ঠাকুর ঠাকুর হচ্ছে সবার পিতা, যে খারাপ তারও পিতা, যে ভালো তারও পিতা। ঠাকুর বলছেন, একটা সাম্রাজ্য চলে যাক, একটা মানুষ যেন না যাক। ঠাকুর কি বলছেন? একটা সাম্রাজ্য চলে যাক, একটা মানুষ যেন না যাক। কত বড় কথা বলছে। সে তো কোনোদিন আজ পর্যন্ত ভগবান বলে দাবি করেনি আমি ভগবান, এমনকি তার বংশধর কেউ দাবি করেনি আমি ভগবান। দাবি করতে লাগে না, তাদের আচার আর আচরণে, তাদের লীলায় ধরা পড়ে। এই যে ঘটনাটা বললাম, এটা কি বলবেন সবাই বলেন, আপনার ঘরে যদি বাচ্চার হতো, আপনার বাচ্চা যদি এইভাবে বেঁচে যেত, তা কি বলবেন? এরকম প্রমাণ ভরি ভরি না, লক্ষ লক্ষ প্রমাণ আছে। তাই তো ঠাকুর অনুকূলচন্দ্রকে আমরা ভগবান বলি, তার বংশধরকেও অবতার ভগবান বলি। নিশ্চয়ই তো কিছু কারণ আছে, নাহলে এমনিই বলবো আমরা। যাই হোক, সবাইকে বলছি, সবাই যেন কোনো অসুবিধা সমস্যা হলে ফোন করে ঠাকুর বাড়ি না যেতে পারলে আমাকে জানাবেন, আমি বিধান দিয়ে দেবো। আশা করছি শুনলে ওটা আপনাদের কাজ হবে। কেমন? কিন্তু এক বিশ্বাসে শুনতে হবে। আর সবার মঙ্গল প্রার্থনা করছি আমার পরম পিতার চরণে, আমার পিতার চরণে। সবাই সুস্থ থাকুন, শরীর যদি বেঁচে থাকে টাকা অনেক কামাতে পারবেন। সবাই যারা ভিডিও দেখছেন শরীরের যত্ন রাখবেন, সময় মতন খাওয়া দাওয়া করবেন, বাড়ির নিজের সংসারে কারোর উপরে রাগ করে থাকবেন না, নিজের থেকে একটু নত হবেন, গিয়ে তার কাছে ক্ষমা চাইবেন, মিল করবেন। এক ও খারাপ, ওর দোষ, এটা দেখবেন না, তাহলে কোনোদিনই সমস্যা মিটবে না। আমিও জীবনে অনেক ভুল করেছি, সবসময় আগে ভাবতো আমার দোষ নেই, ওর দোষ, তাই বাদাবাদি হতো। যখন থেকে ঠাকুরের কাছে জানলাম, ঠাকুর আমাকেও শিখিয়ে পড়িয়ে দিয়েছে, সব সময় নিজেকে ছোট কর, সবার কাছে ক্ষমা চা, সবার কাছে নত হ, তবেই সংসারে শান্তি, তবেই সংসারে আনন্দ, তবেই সংসার ভালো চলে। এমনকি পাড়া পড়শি সব এমনি ভালো চলবে। সবার মঙ্গল প্রার্থনা করে শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।